আজ আমি এসেছি আকাশমণি গাছের বেশ মোটামুটি বড়সড় একটা বাগানে। তা এসছি তো পোকামাকড়ের খোঁজে, কিন্তু ঢোকার পরে এটা সবার প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে অনেকগুলো হনুমান। তা দেখা যাক ওদেরকে এড়িয়ে কতটা কি আমরা পোকামাকড়ের ছবি তুলতে পারি। এই আকাশমণি গাছের জঙ্গলের মধ্যে পথ চলতে চলতে শুকনো একটা ডাল পাই। এই ডালের ডগায় দেখি একটা পাতা শুকিয়ে মুড়িয়ে আছে। এর মধ্যেই একটা ছোট্ট পোকা দেখতে পেলাম যে তার নিজের ডিমগুলো নিয়ে চুপ করে বসে আছে। তা চেষ্টা করব এরই কিছু ছবি তোলার। এই ছোট ছোট গাছপালার ভেতর দিয়ে যেতে যেতেই আমার নজরে পড়লো এই ছোট্ট একটা ঝোপের ওপর। তা এর মধ্যে দেখছি লাল রঙের কিছু পিঁপড়ে আছে। তাদেরকে যদিও তাঁতি পিঁপড়ে বলা হয়, কারণ তারা গাছের উপরে যে পাতা থাকে সেগুলো তারা বুনে বুনে বাসা বানায়, সেই জন্য এদেরকে তাঁতি পিঁপড়ে বলে। তা এর ভেতরে একটা মৃত প্রজাপতি আছে যেটাকে তারা ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে খাচ্ছে, আর বাকিটা তারা বাসায় নিয়ে যাওয়ার সম্ভবত চেষ্টা করছে। তা আমরা চেষ্টা করব তারই কিছু ছবি আর ভিডিও তোলার। এই পাতাটার নিচে একটা ছোট্ট মাকড়সা একটা পোকা ধরেছে, আর সেই পোকাটাকে মুখে করে একটু একটু করে খাচ্ছে। আকাশমণি গাছের এই বাগান দিয়ে হাঁটতে হাঁটতেই এইখানটায় আমি কতটা গোবর দেখতে পেলাম। তা গোবরের এখানে এসে দেখি এর চারিপাশে কতগুলো মাছি ঘোরাফেরা করছে। তা আমরা চেষ্টা করব ওই মাছিগুলোরই কয়েকটা ভিডিও আর ছবি তোলার।